পাঁচশো বিরানব্বই পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সিটি শপিং মল শোরুমে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই নিয়োগের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এই নিয়োগের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনটি কিভাবে করতে হবে এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাছাড়া ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে অবশ্যই আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। তাহলে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি যতগুলো বিজ্ঞপ্তি রয়েছে সেগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া আপনারা জরুরি প্রয়োজনে আপনারা মেসেঞ্জার অপশন রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজের নামও All JOB News Bangladesh, অর্থাৎ আপনারা নিউজ সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন, জব সংক্রান্ত। তাছাড়া আপনারা আপনাদের যদি যদি আমাদের এই পেজটি খুঁজে না পান তাহলে আপনারা সার্চ বারে লিখে সার্চ করবেন All JOB News Bangladesh, তাহলে আমাদের এই All JOB News Bangladesh এই চ্যানেলটি চলে আসবে, অর্থাৎ ফেসবুক পেজটি চলে আসবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু সিটি শপিং মলসের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেছেন, রিকোয়েস্ট করার শর্তে এই ভিডিওটা করা, অর্থাৎ রিকোয়েস্টের মাধ্যমে। তো সাধারণত সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন এই পত্রিকাতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো তাছাড়া আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্রে এক হাজার একশো পঁচানব্বই জন নেবে। তো এটা একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, এটা ইমেলের আবেদন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি আছে, কোনো আবেদন করবেন না, অর্থাৎ কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। যারা আবেদন করেছেন সতর্ক থাকবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সিটি শপিং মল শোরুমের চাকরি, দেশের অন্যতম নিজস্ব সিটি শপিং মল কিছু সংখ্যক সৎ শিক্ষিত পুরুষ মহিলা নিয়োগ করা হবে। পদের নাম ব্রঞ্জ ম্যানেজার, পদের সংখ্যা চুয়াল্লিশ জন, বিএ ডিপ্লোমা সমান, বেতন চল্লিশ হাজার টাকা। অ্যাকাউন্টস ম্যানেজার নেবে একশো দশ জন, এইচএসসি সমান, বেতন হচ্ছে বত্রিশ হাজার টাকা। তারপর অ্যাকাউন্টস মেয়ে নেবে, অ্যাকাউন্টস মেয়ে অষ্টআশি জন, এইচএসসি সমান, এটা হচ্ছে তিরিশ হাজার টাকা বেতন। তারপর দেখতে পাচ্ছেন সেলসম্যান পুরুষ মহিলা দুইশো তিরিশ জন, এসএসসি সমান, বেতন আঠাশ হাজার টাকা। তারপর ক্লিনার পুরুষ মহিলা একশো বিশ জন, জিএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী সমান, এটা হচ্ছে পনেরো হাজার টাকা বেতন। দেখতে পাচ্ছেন এখানে আগ্রহী আগ্রহী যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নোক্ত শূন্য পদে পুরুষ মহিলাদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। যোগদানের পর দুই শিফটে কাজ করতে পারবে, নয়টা হইতে বিকেল তিনটা পর্যন্ত, তিনটা হতে রাত নয়টা পর্যন্ত কাজ করার সুযোগ রয়েছে। প্রতি মাসে পাঁচ তারিখের মধ্যে বেতন প্রদান করা হবে। থাকা কোম্পানি, খাওয়া নিজের। এখানে আমাদের ব্রাঞ্চ সমূহ Jamuna Future Park, Bashundhara City, Banasree, Rampura, Malibagh, Motijheel, Puran Dhaka, Sayedabad, Khilgaon, Jatrabari, Paltan, Dhanmondi, Gulshan, Gulshan দুই, মোহাম্মদপুর, মিরপুর, উত্তরা, গাজীপুর, সাভার, টঙ্গী, বনানী, মগবাজার, বাড্ডা, খিলক্ষেত, চন্দনা, বাইপাইল, কল্যাণপুর, পুলিশ প্লাজা। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীগণকে এক কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, জন্মসনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, দরখাস্তে পদের নাম ও মোবাইল নাম্বার সহ আগামী বিশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে শুধুমাত্র ইমেলের মাধ্যমে আবেদন পাঠাতে হবে। বছরের দুইটি উৎসব বোনাস রয়েছে। বরাবর পরিচালক প্রধান কার্যালয়, সিটি শপিং মলস। অর্থাৎ আপনারা খোঁজ নেবেন যে সিটি শপিং মল যে ঠিকানাগুলো দেওয়া রয়েছে, তো আমাদের ব্রাঞ্চ অর্থাৎ এই ব্রাঞ্চ সিটি শপিং মল রয়েছে কিনা। তো Future Park, Bashundhara City Corporation, Banasree, Rampura, Malibagh, Motijheel, Puran Dhaka, Sayedabad, Khilgaon, Jatrabari, Paltan, Dhanmondi, Gulshan এক, গুলশান দুই, মোহাম্মদপুর, মিরপুর, উত্তরা, গাজীপুর, সাভার, টঙ্গী, বনানী, মগবাজার, বাড্ডা, খিলক্ষেত, চান্দনা বা বাইপাইল, কল্যাণপুর পুলিশ প্লাজা। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি এই যে শাখাটা এখানে আছে কিনা, অর্থাৎ শপিং মল প্রধান কার্যালয় যে সিটি শপিং মল এগুলো আছে কিনা আপনারা এগুলো খোঁজ খবর নেবেন। তো দেখতে পাচ্ছেন অফিস রোড দশ, বাড়ি নম্বর দুইশো বাইশ, বারিধারা, ঢাকা বারোশো বারো, নব অভিযান পত্রিকাতে আর কি প্রকাশিত করেছে। তো দেখতে পাচ্ছেন। আর এটা ইমেলের মাধ্যমে যেহেতু আবেদন, আপনাদেরকে প্রত্যেকটা ইমেলের আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে বলে থাকি যে নগদ, রকেট, বিকাশ এই কয়টার মাধ্যমে আপনারা কখনোই যদি টাকা চেয়ে থাকে এই সকল কোম্পানির ক্ষেত্রে, কোম্পানির চাকরির ক্ষেত্রে কোনো প্রকার টাকা লাগে না। তো আপনারা খোঁজ খবর নেবেন, তারপরে যাবেন, অর্থাৎ আবার কি আবেদন করবেন। আর আবেদন করার পর যদি আপনারা আপনাদেরকে কোথাও ডাকে তাহলে আপনারা অবশ্যই দুই তিনজন মিলে যাবেন, কারণ এরকমও কিছু নিয়োগ প্রতারণা চক্র রয়েছে যেগুলা আর কি ডেকে নিয়ে গিয়ে মোবাইল ফোন, টাকা পয়সা এগুলো কেড়ে নিয়ে নেয়। তো আপনাদেরকে বলবো আপনারা এসবগুলা আবেদন করবেন এবং সতর্কতাভাবে। তো এটা সাধারণত যে সিটি শপিং মল অনেক রয়েছে ঢাকাতে, সেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সত্য হতে পারে। আর এই যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা অর্থাৎ উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্রে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটাতে আপনারা কখনোই আবেদন করবেন না। আর যারা আবেদন করেছেন তারা কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। আমি চাই আমাদের চ্যানেলের দর্শক যেন কোনো প্রকার নিয়োগ সংক্রান্ত যেন হয়রানি না হয়, প্রতারণার শিকার না হয়, সেহেতু এই জন্য আপনাদেরকে এগুলো আর কি এই ভিডিওগুলো আর কি দেখানো হলো। অর্থাৎ সিটি শপিং মলের শোরুমের চাকরি তো আপনারা অনেকে আবেদন করছেন, তো এটা আপনারা দেখবেন, দেখে শুনে তারপর আপনারা আবেদন করবেন। এটা বেশিরভাগই আর কি সত্য হয়ে থাকে সিটি শপিং মলের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। আর যে উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্র, ইউনিয়ন পরিবার পরিকল্পনা কেন্দ্র, তারপরে এই সকল জাতীয় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভুয়া হয়ে থাকে। তো আপনারা আজকের ভিডিওটার বিষয় ছিল যে সিটি শপিং মলের নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ শোরুমের। তো আপনারা যদি এটাতে আবেদন করতে চান, আগ্রহী থাকেন, তাহলে আবেদন করতে পারেন, কিন্তু আপনারা সতর্কতার সঙ্গে এই চাকরির সংক্রান্ত তথ্য জেনে বুঝে আপনারা আর কি অফিসে যাবেন। তো আজকের ভিডিওটি ছিল এই বিষয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং All JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ।